RSP, ফরওয়ার্ড ব্লক, সিপিআই এই শরিক দলগুলোকে টাইট দিল। আজকের এই বামফ্রন্ট যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তটা অনেক আগে নেওয়া উচিত ছিল। আমি মনে করি, আমি না অনেকেই মনে করে আপনাদের মতো, অনেক লেট হয়ে গিয়েছে। এই যে এতটা লেট করে ফেললো, ভাবুন তো এবারে কি হবে। আজকে তলানিতে চলে গিয়েছে। আজকের বিজেপির মতো একটা দল সেকেন্ড পজিশনে রয়েছে, বিরোধী দলে রয়েছে। আজকের এই বামফ্রন্ট ঘুরে দাঁড়াতে পারছে না, প্রতিটা পদে পদে এই বামফ্রন্টকে আক্রমণ করছে। কীভাবে ঘুরে দাঁড়াবে এবারে? চলুন, যেটা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু এতদিন বাদে বামফ্রন্ট যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তটাকে বাহবা জানাতে হয়। 1977 সালের পর থেকে যে কটা নির্বাচন হয়েছে, একই ধাঁচের নির্বাচনে আসন দখল করে রেখেছিল ফরওয়ার্ড ব্লক, RSP, সিপিআই। এবারে সেটা আর হচ্ছে না। এই যে উপনির্বাচন গেল, এই উপনির্বাচনে যা হওয়ার হয়ে গিয়েছে, 47 বছরের রেকর্ড ইতি টেনে দিয়েছে। এরপরে RSP, ফরওয়ার্ড ব্লক, সিপিআই তাদের ইচ্ছা মতো, মন মর্জি মতো আর হবে না। ওই যে নির্বাচনের সময় এসে মানে গোঁ ধরে বসে থাকবে, আমরা এখানেই প্রার্থী দেবো, এতদিন ধরে প্রার্থী দিয়ে আসছিলাম, সেটা আর এখানে হবে না। যতটা দেখতে পাচ্ছি হাওয়া টাইট হয়ে গিয়েছে। মোহাম্মদ সেলিম আরও অন্যান্য শরিক দলে যেমন নরেন চ্যাটার্জি, মনোজ ভট্টাচার্য, সন্দীপ চট্টোপাধ্যায়, দীপঙ্কর ভট্টাচার্য অনেকেই ছিলেন। আলোচনা হয়েছে ঐক্য বামফ্রন্টে, কিন্তু ঐক্য বামফ্রন্ট করতে গেলে তো জোর দরকার। ফরওয়ার্ড ব্লকের কি কোনো জোর রয়েছে? এই ফরওয়ার্ড ব্লক এই কুচবিহার এরিয়াতেই লড়ে আসছিল, শক্তিশালী সংগঠন ছিল। সিতাইতেও লড়েছিল, 1.5% না কত পার্সেন্ট ভোট পেয়েছে। হাওয়া টাইট হয়ে গিয়েছে, টাইট দিয়েছে বামফ্রন্টের চেয়ারম্যান মোহাম্মদ বিমান বাবু। RSP আপনারা জানেন, যেমন দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা, কুলতলি, জয়নগর এইসব এরিয়া থেকে লড়ে আসছিল, শক্তিশালী সংগঠন ছিল। এবারে তাদের আর শক্তিশালী সংগঠন নেই, শক্তিশালী সংগঠন ভেঙে চুরমার। তার কারণ আপনারা জানেন। আর মেদিনীপুর থেকে সিপিআই লড়ে আসতো। এবারে যেটা ঠিক হয়েছে, আপনারা যেখান যেখান থেকে লড়তেন এবারে ভাববেন না যে সেই আসনেই আপনারা লড়বেন 2026-এ, আসন পরিবর্তন হবে, তাই আপনাদের গদি ছাড়তে হবে, আসন আঁকড়ে ধরে বসে থাকলে হবে না। আগে আপনাদের নিজেদের সংগঠন শক্তিশালী করুন। নিজেদের সংগঠন শক্তিশালী নেই, নিজেদের সংগঠন শক্তিশালী করার দিকে মন দিন। আর আপনাদের সংগঠন যদি শক্তিশালী না হয় তাহলে আবার 1.5%, আবার 2% ভোট পাবেন।
সিপিআই এর মোহাম্মদ সেলিম, সিপিআইএম এর সম্পাদক মোহাম্মদ সেলিম কথাটা তুলেছিল যে বিভিন্ন নির্বাচন যখন আসে তখন দেখা যায় জোট সঙ্গী যারা থাকে তাদের সঙ্গে আসন দফা রফা নিয়ে অনেক সমস্যা দেখা যায়। এই ফরওয়ার্ড ব্লক, RSP এরা মানতে চায় না, তাই একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা। আমি মনে করি সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত অনেক আগে নেওয়া উচিত ছিল। সংগঠন শক্তিশালী করার কথা বলা হয়েছে ফরওয়ার্ড ব্লককে, আরএসপিকে, সিপিআই এই তিনটে দলকেই বলা হয়েছে যুব সংগঠন বাড়াতে, সংগঠন আরও মজবুত করতে। এবং যতটা শোনা যাচ্ছে আগামী দিনে এই সিপিআই, ফরওয়ার্ড ব্লক বা RSP এদের যে সম্পাদক রয়েছে বর্তমানে, এই সম্পাদকও চেঞ্জ হবে। কারণ বহুদিন হয়ে গেছে আঁকড়ে ধরে পদ বসে রয়েছে, কোনো উন্নতি নেই, দলের কোনো উন্নতি নেই। এই শরিক দল ফরওয়ার্ড ব্লক বলুন, RSP বলুন, সিপিআই বলুন, কোনো উন্নতি নেই। কেন্দ্রে একটা মিটিং হয়েছিল, সিপিআই এর ডি রাজা, প্রকাশ কারাত এবং দীপঙ্কর ভট্টাচার্য ছিলেন, সেখানেও একই আলোচনা হয়েছে কি করে ঐক্যবদ্ধ হওয়া যায়, সমগ্র বাম শক্তিকে এক জায়গায় আনা যায়, সেই বিষয়ে আলোচনা চলছে। ওনারা নিজেরা আলোচনা করছেন। আগামী দিনে যতটা দেখা যাচ্ছে সমগ্র ভারতে বাম শক্তিকে বিস্তার করার জন্যে এই বাম দলগুলো যে মিটিংগুলো করছে, নতুন নতুন পরিকল্পনা নিচ্ছে, ক্ষেত মজুরকে শক্তিশালী করার চেষ্টা করছে, যেটা বামেদের সবথেকে বড় হাতিয়ার। দিনমজুর, ক্ষেত মজুর যারা রয়েছে, কৃষক, এদেরকে হাতিয়ার করে বামেরা আবার এগোতে চাইছে। এবং পশ্চিমবঙ্গের নিরিখে যদি দেখেন 47 বছরের রেকর্ড তো ভেঙেই গেল ধরতে গেলে, কারণ ফরওয়ার্ড ব্লক, RSP যথেষ্ট মানে টাইট দিয়েছে ওদেরকে। ওনারাও স্বীকার করেছে সময় পরিবর্তন হয়েছে, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জ করতে হবে। পদ আঁকড়ে ধরে বসে কোনো লাভ নেই, আর পদ আঁকড়ে ধরে বসে কিছু করার নেই, কারণ সিপিআইএম বা বামফ্রন্টের চেয়ারম্যান বলে দিয়েছে আপনারা যদি মানতে রাজি না হন তাহলে কিছু করার নেই, সেখানে অন্য কোনো শরিক দল বা সিপিআইএম প্রার্থী দেবে, কারণ যেখানে যেখানে যেই দল শক্তিশালী সেখানেই প্রার্থী দেবে। এরপরে আলোচনায় এটাও উঠেছে যে শরিক দল কে কোথায় প্রার্থী দেবে সেই নিয়ে আলোচনা হয়েছে, এবং এইটা আলোচনা হয়েছে প্রায় 8 মাস আগেই এই নিয়ে আলোচনা হবে। মানে 8 মাস আগে থেকেই সবকটা শরিক দল ঠিক হয়ে যাবে কেউ কোন দল কোথায় প্রার্থী দেবে। সুতরাং ভোটের সময় গিয়ে কাড়াকাড়ি এই সব জিনিস আর চলবে না। তাই আগে থেকেই এই বামফ্রন্টের চেয়ারম্যান সিদ্ধান্ত নিয়ে নিয়েছে বিমানবাবু যে প্রায় 8 মাস আগেই একটা সিদ্ধান্ত হবে, এবং এই সিদ্ধান্তর মধ্যেই যে কোন দল এই বিধানসভায় 294টা বিধানসভায় কটা কটা লড়বে। তবে যতটা শোনা যাচ্ছে ফরওয়ার্ড ব্লক, RSP এদের খুবই কম আসন থাকবে, কারণ নিজেদের সংগঠনকে শক্তিশালী করতে বলা হয়েছে। যদি সংগঠন না বাড়াতে পারে, শক্তিশালী না করতে পারে, তাহলে কম আসনেই খুশি থাকতে হবে এই দলগুলোকে। অ্যাজ পার সিপিআইএমকেও একই কথা বলা হয়েছে। সঙ্গে সিপিআইএম লিবারেশন অ্যাড হয়েছে নতুন একটা দল, লেনিনিস্ট এই দলটা। সুতরাং এই দলটা কিন্তু আগামী দিনে সিপিআইএমের সঙ্গে ভালোই একটা সমীকরণ তৈরি হবে, যতটা বোঝা যাচ্ছে, যতটা দেখতে পাচ্ছি, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে হ্যাঁ, আপনারা দেখতেও পাচ্ছেন, এমনিতেও আপনারা দেখেছেন এই বামফ্রন্ট বারবার ভরাডুবি হয়েছে, তার একটাই কারণ একটাই, RSP, ফরওয়ার্ড ব্লক, সিপিআই এদের সংগঠন খুবই নড়বড়। এত নড়বড় সংগঠন নিয়ে বড় জায়গায় পৌঁছানো সম্ভব নয়। এত নড়বড়ে সংগঠন নিয়ে ক্ষমতা দখল করবে সেটা ভাবাও কল্পনার বাইরে। অনেকেই কটাক্ষ করে শূন্য দল, শূন্য দল, এই শূন্য তকমাটাও কাটাতে পারছে না এই ফরওয়ার্ড ব্লক, এই মানে বামফ্রন্টের কোনো দলই কাটাতে পারছে না। ভুল নীতি বলতে পারেন, কিন্তু এই ভুল নীতিতে যদি চলে তাহলে কি হাল দেখেছেন, আবার একই হাল হবে। তো বামফ্রন্ট চাইছে না আর ভুল ভাল সিদ্ধান্ত নিতে, তাই এবারে আগে থেকেই সব সিদ্ধান্ত পাক্কা হয়ে যাচ্ছে। আগামী দিনে অন্যান্য যে জোট সঙ্গী যেসব দলগুলো হবে তাদের জন্যও আসন ছেড়ে রাখা হচ্ছে, যাতে ভোটের সময় এসে ফরওয়ার্ড ব্লক RSP খামচা খামচি না করে ব্যাপারটাতে। দেখা যাক আগামী দিনে কি হয়। তবে এর মানে এই নয় যে এই যে এক বছরের মধ্যেই RSP, CPIM, RSP, forward bloc খুব শক্তিশালী হয়ে যাবে, কখনোই নয়। কারণ এরা এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছে, এদের সংগঠন তৈরি করতে সময় লাগবে, তরুণ লিডারদের তুলে আনতে হবে। এই দলগুলোতে একটা তরুণ লিডারদের প্রাধান্য নেই বললেই চলে, সেরকম ধরনের কোনো তরুণ লিডার দেখাই যায় না। সুতরাং তরুণ লিডার না দেখা গেলে কিচ্ছু করার নেই, এই দলগুলো কখনোই উঠতে পারবে না। যেমন সিপিআইএম এ তরুণ লিডার রয়েছে, এই দলগুলোর কোনো তরুণ লিডার নেই। তাই তরুণ লিডারের খুবই দরকার। এই তরুণ লিডার না হলে কিচ্ছু করার নেই। তাই তরুণ লিডার দরকার, দরকার, দরকার। যদি সংগঠন বাড়াতে হয়, যদি শক্তিশালী সংগঠন করতে হয়, যদি বামফ্রন্টকে ভালো জায়গায় পৌঁছাতে হয়, তাহলে দরকার। চলুন, ভিডিওটা আপনারা দেখলেন, যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। এবং একটা কথাই বলবো, যতটা লাইক দেবেন ভিডিওটা তত জনার কাছে গিয়ে পৌঁছাবে। এর আগেও আমি এই বিষয়ে আলোচনা করেছিলাম যে RSP, ফরওয়ার্ড ব্লক, সিপিআই এই দলগুলো একদম ক্ষয়িষ্ণু অবস্থা, এই ক্ষয়িষ্ণু অবস্থা কাটিয়ে উঠতে হবে। বামফ্রন্টের চেয়ারম্যান হয়তো ভিডিওটা শুনেছেন, কথাটা শুনেছেন। যাই হোক, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে, ভালো লাগলো। ভালো থাকবেন।